হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিডিওটি শুরু করলাম গতকাল রাত থেকে। গতকাল রাতে বাজার করে নিয়ে আসছিল লাউ, তারপর হচ্ছে বেগুন, তারপর নতুন আলু, টমেটো, কাঁচামরিচ, এগুলো অনেক কিছু নিয়ে আসছিল। তারপরে আমি কাটাকাটি শুরু করে দিই। আমার যদি সবজি কাটাটা একটু বেশি থাকে তাহলে তখন আমি আর কি রাতের বেলা আগের দিন কেটে রাখি। লাউ রান্না করব সেজন্য লাউটাকে কেটে নিলাম। তারপর এখানে ফুলকপি ভাজি করবো, ফুলকপিটা আগে কেটে নিব। আলুটা কাটবো না, কারণ আলুটা আগের দিন কেটে রাখলে কালো হয়ে যায়। আর এখানে হচ্ছে লাউয়ের ছিলকা ছিল, লাউয়ের ছিলকাটা অনেক কচি ছিল, তাই ভাবলাম কুচি কুচি করে দিলে হয়তো ভালো লাগবে। আর এই তো ফুলকপি কাটা হয়ে গেছে, তারপর আমি রেখে দিব। আর লাউ কাটা হয়ে গেছে, তারপর এখানে সবকিছু আমি কেটে নিলাম। তারপরে আমি এখানে রুটিটা বানাই নিব। রাতের বেলা আমি রুটিটা বানাই রাখি, কারণ সকালে উঠে রুটি বানাইতে আমার খুবই কষ্ট লাগে, তাও আবার শীতের দিন আর বেশি কষ্ট লাগে। আর এটা হচ্ছে লালাটার রুটি, তো লালাটার রুটি আর কি বানাইতে আর বেশি কষ্ট। তো এখানে যাই হোক আমি সিদ্ধ করে রুটিটা এখানে বানাই নিতেছিলাম। তো বানাই আমি আগে ফ্রিজে রেখে দেই। আর এই তো এখানে অনেকগুলো রুটি বানানো হয়েছে, আর এটা আমার দুই দিনের রুটি চলে যাবে। তারপর সকালবেলা উঠে আমি রুটিগুলো ভেজে নিতেছিলাম। আর দেখেন রুটিগুলো কত সুন্দরভাবে ফুলতেছে। রুটিগুলা মানে আগের দিন বানায় রাখলাম আমার জন্য খুবই সুবিধা হয়। তারপরে এখানে যা রান্না করবো আমি সেগুলো ভিজায় রাখলাম, চিংড়ি মাছ, তারপরে এখানে কারফিউ মাছ ছিল সেটা ভিজায় রাখছি। এর পাশাপাশি তারপর আমি এখানে আরেক চুলা এখানে ডাল বসাই দিছি। আর এখানে হচ্ছে আমি ফুলকপিটা ফুলকপিটা গরম পানির মধ্যে হালকা আমি ডুবাই রাখি। আর এখানে হচ্ছে আমি সকালে নাস্তাটা খেয়ে নেই। এখানে হচ্ছে ভাজি, ঘরে আমি ভাজিটা আর কি রান্না করি, আর হচ্ছে লাল আটার রুটি। তারপর এখানে ডালটা সিদ্ধ হয়ে গেছে, পরে আমি ডালটা সিদ্ধ হয়ে নিলে বাগার দিয়ে দিব। আর এখানে তারপর হচ্ছে আমি সকালে তাসব একটু লেট করে উঠে, এখন শীতের দিন তো। তারপরে এখানে আমি বিছানা গুছাই নেই এগুলা। বিছানা যখন গুছিয়ে যায় তখন তাসব একটু দুষ্টুমি করতে থাকে। আর দেখেন বিছানা গুছানো হয়ে গেছে, তারপর তাসব এখানে বিছানার মধ্যে খেলতেছে, এটা করে সেটা করে, মানে গুছানোর মতো লাগে না আর কি, বাচ্চা থাকলে যা হয়। তারপর ওই যে ওখানে আমি যে ভাজি করবো সেজন্য আমি এখানে আলু কেটে নিতেছিলাম, আর মাছ রান্না করব সেটার জন্য আমি আলু কেটে নিতেছিলাম। আর ওই যে ডালটা যখন হয়ে গেছিলো তারপর আমি এখানে ডালটা বাগা দিয়ে নিতেছিলাম। ফুলকপি ভাজি করব সেজন্য তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম, তারপর একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে দিলাম। তারপরে এখানে আমি ফুলকপি আলুটা দিয়ে দিলাম, সাথে কিন্তু কাঁচা মরিচও আমি দিয়ে নিছি। ভালো মতো নেড়ে চেড়ে দিয়ে আমি ঢেকে দিব। তারপরে এই যে আমার সিদ্ধ হয়ে গেছে প্রায়। তারপর আমি এখানে ভালো মতো সিদ্ধ হয়ে গেলে তারপরে এখানে আমি ধনেপাতা দিয়ে নামাই ফেলবো। আর আমি এখানে বেগুন আলু দিয়ে যে রান্না করব মাছটা, সেজন্য আমি মাছটা আগে ভেজে নিতেছিলাম। মাছ ভাজতে গিয়ে আমার কিছু মাছ একটু ভেঙে গেছে। এরপরে এখানে আলু, নতুন আলু, এগুলা নতুন আলু আর হচ্ছে কাঁচা টমেটো দিয়ে আমি এগুলা রান্না করবো আর কি। তাই সেজন্য আগে একটু ভেজে নিচ্ছিলাম। তারপর একটু ভাজা হইলে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তারপর হচ্ছে এখানে জিরার গুঁড়া, আর একটু পরিমাণ মতো লবণ দিয়ে ভালো মতো একটু ভেজে নেব মশলাটা। তারপর এখানে পরিমাণ মতো আমি পানি দিয়ে দিব। তারপর এখানে আমি কাঁচামরিচও দিয়ে দিছি। আর ফ্রাই প্যান থেকে পরে আমি পাতিলাটা এখানে চেঞ্জ করে পানি দিয়ে দিছি ফ্রাই প্যানটা ধুয়ে। যখন তরকারিটা বলক চলে আসে তখন আমি মাছগুলো দিয়ে দিই, কারণ বড় মাছ আগে একটু আগেই দিছি, তাই জন্য মশলা ঢুকে ভিতরে। এই তো আমার রান্না শেষ হয়ে গেছে। তারপর এখানে আমি লাউ বসাবো, সেজন্য তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর একটু আদা রসুনও দিয়ে দিছি। তারপর মশলাটা যখন কষানো হয়েছে তারপর এখানে দিয়ে দিলাম হচ্ছে চিংড়ি মাছ। চিংড়ি মাছটা কষানোর পরে তারপর এখানে আমি লাউগুলা সবগুলা দিয়ে দিব। লাউটা সিদ্ধ হয়ে আসলে আমি এখানে দিয়ে দিলাম কাঁচামরিচ, তারপর আমি এখানে দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ বাটা, তারপর হচ্ছে জিরার গুঁড়া। তারপর আমি ভালো মতো নেড়ে চেড়ে নিব। তারপর এখানে আমি দিয়ে দিব চিনি, আমাদের বাসায় চিনিটা খায় মানে লাউয়ের মধ্যে আর কি। তারপর এখানে ভালো মতো নাড়াচাড়া যখন হয়ে আসবে তারপর আমি সবার শেষে ধনে পাতা দিয়ে দিব। আর এখানে কিন্তু সম্পূর্ণ আমি পানি ছাড়া রান্না করছি, লাউয়ে যে পানিটা উঠে সেটা দিয়ে আমি রান্না করছি। তারপর আমি দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে আর বিকেলবেলা আম্মুর বাসায় চলে যাই। আম্মুর বাসায় গিয়ে দেখি আম্মু হাঁস রান্না করতেছে। তারপর এখানে মাংসগুলো কষানো হইতেছিল, তো ওখান থেকে আমি আবার উঠে উঠে মাংস নিতেছিলাম। কষানো থেকে মাংস খেতে কিন্তু দারুণ লাগে। তারপর বিকেলবেলা র্যাকেট খেলতেছিলাম আমার ছোট ভাইয়ের সাথে, আমার সাথে আমার ছেলেও ছিল। তো ওর আমার ছেলে তো র্যাকেট খেলতে খুব পছন্দ করে, মানে নানু বাসা যাওয়ার জন্য প্রতিদিনই মর্জি করে মানে র্যাকেট খেলার জন্য, কারণ আম্মুর বাসায় একটু জায়গা আছে তাই র্যাকেট খেলা যায়। তারপর তাসবের সঙ্গে চলে আসে, তাসব এখানে খেলতেছে তাসবের বন্ধুর সাথে, আর এখানে আমার ছোট ভাই খেলতেছিল ওর বন্ধুর সাথে। অনেক বছর পর র্যাকেট খেলে খুবই ভালো লাগলো, সহজে তো এইভাবে জায়গা পাওয়া যায় না র্যাকেট খেলার জন্য। তারপরে এই তো র্যাকেট খেলে আমরা সন্ধ্যাবেলা কিছু নাস্তা পানি খাই। আর এটা হচ্ছে রাতের খাবার, আম্মু খিচুড়ি করে আর কয়েক ধরনের ভর্তা করে, সাথে ছিল হাঁসের মাংস। আলহামদুলিল্লাহ অনেক মজা করে খেয়েছিলাম। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।